নমস্কার, আপনার কি সিংহ রাশি কিংবা সিংহ লগ্ন? তাহলে আজকের পর্বটা আপনার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ? প্রথম কথা হলো যে নটা প্ল্যানেট আপনার রাশি বা আপনার লগ্ন সাপেক্ষে কোন পজিশনে কে রয়েছে, কোথায় কোন ঘরে অবস্থান করছে এবং তার সাপেক্ষে আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক ক্ষেত্র, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, শিক্ষাক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, চাকরি, সেগুলো কেমন হবে, কোন দিকটা ভালো, কোন দিকটা সাবধান হতে হবে ইত্যাদি অনেক কিছু বিষয় নিয়ে আমার আলোচনা। কিন্তু তাছাড়াও দুটো বিশেষ গ্রহ যোগ নিয়ে আলোচনা করব। একটা হলো শনি মঙ্গলের যোগ, যেটাকে অনেক জায়গায় বীজ যোগ বলা হয়, আবার অনেক জায়গায় ছন্নছাড়া যোগও বলা হয়। ছন্নছাড়া বলতে কোনো কিছুটা ঠিক গুছিয়ে করা যায় না, একটু ডিস্টারবেন্স তার মধ্যে থাকে। এবার এই বীজ যোগ বা ছন্নছাড়া যোগের যেমন কিছু খারাপ এফেক্ট থাকে, ঠিক সেরকম অনেক কিছু ভালো এফেক্টও থাকে। শনি মঙ্গল এক জায়গায় থাকলে অনেকেই সেটা নিয়ে দুশ্চিন্তিত হয়ে পড়েন, কিন্তু আদৌ সেখানে দুশ্চিন্তা আছে কিনা বা সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে আছে কিনা তার একটা আলোচনা শুধুমাত্র ট্রানজিট নিয়েই নয়, ট্রানজিটের বাইরেও। এবং আরেকটা হলো রবি এবং রাহুর একটি গ্রহণ দোষ। এই গ্রহণ দোষ তৈরি হয়েছে এবং সেটা হয়েছে আপনার অষ্টমে। তো এর কি এফেক্ট, তার কি প্রভাব আপনার ওপর থাকছে, কোন দিকটা বেটার কোন দিকটা মন্দ, সেইটা নিয়েও একটা আলোচনা আজকে পর্বে আমি করব। এবং সেই সঙ্গে কেতুর অবস্থান, তার কি ভূমিকা, অন্যান্য প্ল্যানেটের কি অবস্থান, এবং যেহেতু আপনার রাশি বা লগ্নের অধিপতি হয়ে গেলেন রবি, এবং রবি যেহেতু রাহুর সঙ্গে বসে একটি গ্রহণ দোষ তৈরি করছে, ফলে আপনার ওপর তার কী প্রভাব থাকছে সেটা একটা অনেক বড় বিবেচ্য বিষয়। কারণ আপনার রাশি বা লগ্নের অধিপতি কোনোভাবে যদি ড্যামেজ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওপরও কিছু নেগেটিভ এফেক্ট থাকবে। আবার সেই যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে মেষে গিয়ে, তখন আপনার জীবনেও ভালো দারুণ দুর্দান্ত প্রভাব থাকবে। তো রবির প্রভাব আপনার জীবনে সবথেকে বেশি, তো তার কী এফেক্ট সেটা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। এবং এই মাসে আপনার জন্য লাকি বা শুভ দিন কোনগুলো, কোন তারিখগুলো আপনার জন্য একটু ভালো, কোন তারিখগুলো একটু আপনাকে সাবধান থাকতে হবে, সেই সম্পর্কিত একটা কমপ্লিট আলোচনা আজকের পর্বে আমি করব। তাই প্রত্যেকটা বিষয় নিয়ে জানবার জন্য একদম শেষ অবধি ভিডিওটা কোথাও স্কিপ না করে দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে ভিডিও বা তথ্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে, মঙ্গল আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ আপনি যে কাজ করছেন, যে অ্যাক্টিভিটিস আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে, সেই অ্যাক্টিভিটিস বা সেই কাজে একটা এনার্জি আসে মঙ্গল থেকে। মঙ্গল সাহসী, মঙ্গল হলো যোদ্ধা, মঙ্গল হলো ফায়ারি প্ল্যানেট। আমাদের জীবনে যে উৎসাহ, যে শক্তি, তা সমস্ত কিছুই আসে মঙ্গল থেকে। এবং রবি অর্থাৎ সূর্য, তিনিও কিন্তু এই মেষ রাশিতে গিয়েই উচ্চস্থ হন এবং মেষ রাশির তত্ত্ব কিন্তু মঙ্গল, এবং মঙ্গল আপনার নবমপতি এবং চতুর্থপতি। এবার চতুর্থপতি মানে হয়ে গেল আপনার ছোটোখাটো যে সমস্ত ডিজায়ার বা ইচ্ছে যেগুলো থাকে সেগুলোর জায়গা, প্রাথমিক শিক্ষার জায়গা, মায়ের জায়গা ইত্যাদির জায়গা। আবার অন্যদিকে নবম গৃহ হয়ে গেল পিতার জায়গা, ভাগ্যের জায়গা, তীর্থক্ষেত্রের জায়গা, এই সমস্ত কিছুকে দেখায়, ধর্মর জায়গা, এইগুলোকে বোঝা হচ্ছে নবম স্থান থেকে। এবার কি হচ্ছে না, আপনার নবমপতি ও চতুর্থপতি তিনি চলে যাচ্ছেন কোথায় না কুম্ভে চলে যাচ্ছেন। এবার কুম্ভ রাশির তত্ত্ব হলো বায়ুতত্ত্ব, মঙ্গলের তত্ত্ব হলো অগ্নিতত্ত্ব। এবার কুম্ভে যখন অগ্নিতত্ত্বের কারক গ্রহ একটি প্রবেশ করছে, ফলে কি হচ্ছে না তার আগুনের যে তাপটা, উত্তাপটা বা তেজটা, সেটা কোথাও বৃদ্ধি পাচ্ছে, কারণ কি বায়ু রাশিতে প্রবেশ করছে। এই অবধি তো একরকম ছিল, কিন্তু সেখানে রয়েছে কি না শনিদেব। শনিদেব আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং সপ্তমপতি। এবার সপ্তমপতি তিনি সরাসরি আপনার সপ্তমে মার্গী হয়ে অবস্থান করছেন এবং শনিদেব এবং মঙ্গলদেব উভয় কিন্তু প্রচণ্ড স্ট্রং দুটো প্ল্যানেট এবং দুজনের ক্যারেক্টার সম্পূর্ণ ভিন্ন। কীরকম না, মঙ্গল হলো ফার্স্ট প্ল্যানেট, অনেক তাড়াতাড়ি ট্রানজিট করতে পারে, একটা রাশিতে ম্যাক্সিমাম দেড় মাস থাকে, এবং মঙ্গলের তত্ত্ব হলো অগ্নি, এবং সেই সঙ্গে মঙ্গল যে কোনো ক্ষেত্রে যুদ্ধে পারদর্শী, অর্থাৎ যে কোনো প্রতিযোগিতায় বা যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় মঙ্গল যদি সাপোর্ট থাকে তাহলে কিন্তু সেখানে জয়ী হওয়া যায়। মঙ্গলের ভূমিকা বিশাল, মঙ্গলের মধ্যে একটা হার না মানা একটা ব্যাপার থাকে। আবার শনিদেব তিনিও কিন্তু অত্যন্ত স্ট্রং প্ল্যানেট। এবার এই শনিদেবের ধরন কিন্তু পুরোপুরি আলাদা, তিনি স্লো প্ল্যানেট এবং তিনি আস্তে আস্তে ফল দেন, তিনি আস্তে আস্তে একটা রাশিতে অন্য রাশিতে গমন করেন। একটি রাশিতে শনিদেব আড়াই বছর থাকেন, এখন এই মুহূর্তে কুম্ভে রয়েছে, অর্থাৎ আপনার সপ্তমে। এর ফলে কি হচ্ছে না, দুটো বিপরীতধর্মী প্ল্যানেট যখন তারা একই জায়গায় চলে আসে, ফলে সেক্ষেত্রে কিছু নেগেটিভ এফেক্ট আসে, আবার সেই সঙ্গে কিছু পজিটিভ এফেক্টও থাকে। কেন থাকে? কারণ কি মঙ্গল শনির ক্ষেত্রে কিন্তু উচ্চস্থ হয়, কিন্তু শনি মঙ্গলের ক্ষেত্রে উচ্চস্থ হয় না, অর্থাৎ শনি মেষে গিয়ে নিচস্থ হয়ে যাচ্ছে, কিন্তু মঙ্গল মকরে গিয়েই উচ্চস্থ হচ্ছে, অর্থাৎ কোথাও শনি মঙ্গলকে অ্যালাউ করে কিন্তু মঙ্গল শনিকে অ্যালাউ করে না। That's why সে কারণেই কি হচ্ছে না, তাদের মধ্যে একটি বিকর্ষণ তৈরি হয়ে যাচ্ছে এবং তার ফলে কিছু নেগেটিভ এফেক্ট যেমন তৈরি করছে, আবার পজিটিভ এফেক্টও তৈরি করে। কখন করবে না, এই বিপরীত ধর্ম দুটো প্ল্যানেট তারা একে অপরের সাত ডিগ্রি বা দশ ডিগ্রির মধ্যে থাকছে বা একই নক্ষত্রে যখন থাকছে বা সেম ডিগ্রিতে রয়েছে, তখন সেক্ষেত্রে কিছু নেগেটিভ এফেক্ট তৈরি করে। এবার আপনার ক্ষেত্রে এই মুহূর্তে সপ্তমে কিন্তু অবস্থান করছে শনি মঙ্গল এবং শনি মঙ্গল একটি বিষযোগ বা ছন্নছাড়া যোগ তৈরি করছে। তাহলে ওই ঘটনাটা ঘটছে কোথায় না, আপনার সপ্তমভাবে গিয়ে। সপ্তম ক্ষেত্রটা হয়ে গেল আপনার প্রেম, পার্টনার, বিবাহ, ব্যবসা ইত্যাদি জায়গা। এবার সেখানটা গিয়ে কোথাও একটু গন্ডগোল করছে এবং তারা যখন একই ডিগ্রি বা সাত ডিগ্রির মধ্যে বা দশ ডিগ্রির মধ্যে থাকছে বা যখন একই নক্ষত্রে থাকছে, তখন কিন্তু এই দুটো গ্রহের কিছু নেগেটিভ এফেক্ট আপনার পড়ছে কোথায় না, নবমে গিয়ে আর চতুর্থে গিয়ে, অর্থাৎ বাবা মায়ের জায়গায় পড়ছে, ভাগ্যের জায়গায় পড়ছে। আবার যখন এই ভাগ্যস্থানে অর্থাৎ নবমে যখন রবির প্রবেশ হবে মার্চের তেরো তারিখের পর, তখন কিন্তু এরই একটি দুর্দান্ত এফেক্ট আপনি লাভও করবেন। এবং এই মুহূর্তে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান রয়েছে, সেটা নিঃসন্দেহে একটি ভালো জায়গা। এই শনি মঙ্গলের যে নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ প্রভাব যেটা তাদের যোগের, তার খানিকটা প্রভাবও কিন্তু কমে যাবে বৃহস্পতির এই ট্রানজিটের জন্য। তো বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ একটি অবস্থান। আবার অন্যদিকে রবি অর্থাৎ যিনি কিনা আপনার রাশি এবং লগ্নের অধিপতি, তিনি কোথায় রয়েছেন না ষষ্ঠে। এবার আপনার লগ্নপতি বা আপনার রাশির অধিপতি যদি ষষ্ঠে থাকেন তাহলে সেটা আপনার জন্য ভালো, কারণ কি সেক্ষেত্রে আপনার যিনি শত্রু, আপনার যিনি প্রতিদ্বন্দ্বী বা আপনার যদি কোনো কেউ ডিস্টার্ব করে তাহলে তিনি কিন্তু আপনার সামনে নত হবে, পরাস্ত হবে, পরাভূত হবে। লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থান করেন, খুব স্ট্রং একটা জায়গা, কিন্তু সেখানে অবস্থান করছে কিনা, রাহু অবস্থান করছে। এবার এর ফলে কি হচ্ছে না, রবির যে কারকতা সেটা কোথাও গিয়ে একটু হ্রাস পেয়ে যাচ্ছে, কারণ কি সেখানে এটি গ্রহণদোষ তৈরি করছে এবং তার ফলেই হচ্ছে সমস্যা, আপনার রোগ রিপু সংক্রান্ত কিছু প্রবলেম তৈরি করছে, কারণ ষষ্ঠে গিয়ে যেহেতু অবস্থান করছে, ষষ্ঠ ভাব থেকে ব্যক্তির রোগ রিপু জ্বালা ইত্যাদিকে দেখা হয় এবং শত্রু ভাবকেও দেখা হয়, ফলে শত্রু সংক্রান্ত কিছু প্রবলেম তৈরি করতে পারে। আবার অন্যদিকে শুক্রের অবস্থান খুব মেজর একটা প্ল্যানেট, আপনার হয়ে গেল দশমপতি অর্থাৎ কর্মের অধিপতি এবং আপনার তৃতীয় পতি অর্থাৎ পরাক্রমের অধিপতি। এবার তৃতীয় ঘর থেকে ব্যক্তির পরাক্রম, তার ভাই বোনের জায়গা, কমিউনিকেশনের জায়গা, আবার আয়ুকেও দেখা হয় এই তৃতীয় ঘর থেকে। আবার দশম ক্ষেত্র থেকে ব্যক্তির কর্মের জায়গা দেখা হচ্ছে। এবার এই শুক্র কোথায় চলে যাচ্ছে না, আপনার সপ্তমে অবস্থান করছে শনি মঙ্গলের সঙ্গে। এবার তার কিছু নেগেটিভ এফেক্ট থাকবে, আবার কিছু পজিটিভ এফেক্টও থাকবে।
আবার সেখান থেকে চলে যাচ্ছে কোথায় না আপনার ষষ্ঠে। এবার ষষ্ঠে গিয়ে কি হচ্ছে না, যতক্ষণ রবি থাকছে তখন কি হচ্ছে না, শুক্রের যে কারকতা সেটা কোথাও কি একটু লস হচ্ছে, কমে যাচ্ছে। কারণ কি রবি শুক্র এক জায়গায় থাকলে শুক্র অস্ত চলে যাচ্ছে। ফলে তেরো তারিখের পর থেকে শুক্রের যে কার্যকারিতা শুরু হবে সেটা কিন্তু চলবে এবং ভালো একটা টাইম আপনার চলবে, যেহেতু আপনার অষ্টমে শুক্রের পজিশন। আর একটা বিষয় সেটা হলো দ্বিতীয় কেতুর অবস্থান, ফলে পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন আসতে পারে। আর সেই সঙ্গে বলবো বুধের অবস্থান, বুধ রয়েছে আপনার রাশির সপ্তমে এবং তারপর সে অষ্টমে প্রবেশ করবে এবং সেখানে থেকে সেও বক্রি হয়ে যাবে। ফলে কি হচ্ছে না, আপনার সপ্তম গৃহের ফল তুলবে। ফলে আপনার যদি বিজনেস থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, তাহলে সেখানটায় কিন্তু এই বুধ খুব ভালো ফল দেবে। তো এই হলো বর্তমানে গ্রহগত অবস্থান এবং তার পরিস্থিতি। তো এবার হলো যে এই যে প্ল্যানেটের পজিশন, সেই অনুযায়ী আপনার ওপর কী প্রভাব থাকছে। যদি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে বলবো যে একটু সতর্ক কিন্তু থাকতে হবে, বিশেষ করে মাসের প্রথম দিকটা তো বটেই। কারণ কি, যেহেতু আপনার রাশির অষ্টমে রবি এবং রাহু একটি গ্রহণ দোষ তৈরি করছে। এবার রবি রাহুর একটা এমন ক্যারেক্টার যারা কি করছে না, আপনার শরীরের টেম্পারেচারকে বাড়িয়ে দিতে পারে, আপনার শরীরটাকে একটু ড্যামেজ করাতে পারে, আপনার জ্বর আসতে পারে এবং যেটা হতে পারে সেটা হলো বডি ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ জলের অভাব। আপনার কিন্তু এই সময় লিকুইড জাতীয় খাবার, জল ইত্যাদি কিন্তু অনেক বেশি গ্রহণ করতে হবে এবং তারপরে কিন্তু অনেকটা টাইম ভালো হবে। অর্থাৎ তেরোই এপ্রিল থেকে যখন আবার রবির অবস্থান পাল্টাবে, সেই যখন আপনার নবমে গিয়ে উচ্চস্থ হয়ে গেল, তখন কিন্তু অনেকটা ভালো আপনার পজিশন হবে। কিন্তু তারপরেও বলবো যে যেহেতু শনি মঙ্গল থাকছে আপনার সপ্তমে এবং তার সপ্তম দৃষ্টি আপনার রাশিতে থাকছে, ফলে সেক্ষেত্রে বা যদি আপনার লগ্ন হয় সিংহ লগ্ন, যেহেতু লগ্নে পড়ছে, ফলে বডি টেম্পারেচার বাড়তে পারে, শরীরে একটু ড্যামেজ হতে পারে, মেন্টাল কিছু প্রেশার থাকতে পারে এবং সেই সঙ্গে পেট সংক্রান্ত কিছু সমস্যাও কিন্তু হতে পারে। এবং যদি আপনার সিংহ লগ্ন হয় তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম একটু বেশি হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে হতে পারে, তবে অতটা এফেক্টিভ নয় যতটা এফেক্টিভ সিংহ লগ্নের ক্ষেত্রে। তাই আপনার লগ্ন, আপনার শরীর, আপনার দেহকে যদি ঠিক রাখতে হয় তাহলে আপনাকে নিজের খাবার, নিজের ডায়েটের ওপর ভীষণ রকম নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা খাবার গ্রহণ করুন আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ লিকুইড বা জল এগুলো কিন্তু গ্রহণ করতে থাকুন, না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। আর সেই সঙ্গে বলবো যে আপনার পায়ে বা পিঠে বা কোমরে যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো ব্যথা থাকে বা জয়েন্টের নানান রকম সমস্যা হয়, অর্থোপেডিক নানান রকম সমস্যা চলে অনেকেরই, তো সেই ধরনের যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, নাহলে এই ধরনের সমস্যা কিন্তু আপনার বাড়তে পারে। এবং যেহেতু শনি রয়েছে আপনার সপ্তমে, ফলে সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যদি আপনার প্রেম দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো যে এমনিতে ভালো থাকবে, খুব যে এফেক্ট করবে, খুব যে সমস্যা হবে সেটা কিন্তু নয়। কারণ কি, তার একটা বড় প্লাস পয়েন্ট হলো বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি কিন্তু সবসময় আপনাকে সেফ সাইড দিয়ে যাচ্ছে, দেবগুরুর আশীর্বাদ, তার দৃষ্টি আপনার ওপর থাকছে, আপনার তৃতীয় থাকছে, আপনার পঞ্চমে থাকছে। তো সে কারণেই কিন্তু আপনার প্রেম জীবনে অনেক কিছু বাধাবিঘ্ন এলেও সেগুলো কিন্তু আপনি আলটিমেটলি কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু যেটা হলো কিনা সপ্তমে যেহেতু শনি মঙ্গল থাকছে, এবার এই যে বললাম বীজ যোগ, বা এটাকে অনেকে ছন্ন ছাড়া যোগও বলেন, তো এই ছন্ন ছাড়া ব্যাপারটা কখন তৈরি হচ্ছে না, আপনার সপ্তমে গিয়ে তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার পার্টনারের জায়গায়, আপনার প্রেমের জায়গায় বা আপনার দাম্পত্য জীবনে, সেখানে গিয়ে এই ব্যাপারটা ঝামেলাটা তৈরি করছে। এবং তারা যখন একে অপরের সাত ডিগ্রির মধ্যে চলে আসছে বা একটি নক্ষত্র যখন চলে আসছে, তখন এই প্রবলেমটা অনেক বেশি, এবং এটা এপ্রিলের শুরুর দিকেই একটু বেশি থাকবে। এবং তারপর যখন তাদের মধ্যে পারস্পরিক ডিস্টেন্স বাড়তে থাকবে তখন কিন্তু এই সমস্যাগুলো অনেকটা তখন কমে যাবে। প্রথম দিকটা একটু হলেও পরের দিকে কিন্তু অনেকটা ভালো থাকবে। এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন হয়তো মার্চের মিডিলের পর থেকে একটু একটু সমস্যা হয়তো আপনার দাম্পত্য বা আপনার প্রেম জীবনে হয়তো শুরু হয়েছে বা হচ্ছে বা প্রবলেম চলছে, এই প্রবলেমটাও আস্তে আস্তে কেটে যাবে। এই যে বিষ বিষ যোগের যে বিষাক্ত ব্যাপারটা, সেটা কোথাও গিয়ে একটু এফেক্ট করবে আপনার সপ্তমে, অর্থাৎ যেহেতু সপ্তমে হচ্ছে তাই আপনার প্রেম দাম্পত্য জীবনের ক্ষেত্রে এফেক্ট করতে পারে। আর যদি হয় সেটা হলো আপনার পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে, তো সেখানে কিছু হতে পারে, বা আপনার বন্ধু বান্ধব যারা তাদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। তো এই প্রবলেমগুলো সেখানে হতে পারে। বা ধরুন আপনি বিয়ে করতে চাইছেন, সেখানে আপনার বিয়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে, বিয়ে হতে বাধা আসতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। কিন্তু সেটা যে দীর্ঘস্থায়ী সেটা নয়, যেহেতু গ্রহের ট্রানজিট হচ্ছে, গ্রহ তার অবস্থান পরিবর্তন করছে, ফলে এই প্রবলেমগুলো আস্তে আস্তে কেটে যাবে, একটু কদিন বাদ থেকে কাটবে, অর্থাৎ এই ফার্স্ট উইক কি সেকেন্ড উইক থেকে কিন্তু এই সমস্যাগুলো কেটে যাবে। এবং যেহেতু অষ্টমে যেহেতু রবি এবং রাহুর অবস্থান, ফলে সেক্ষেত্রে এই প্রবলেমগুলো একটু এফেক্টিভ বেশি হচ্ছে আপনার জন্য অন্তত পক্ষে। পারিবারিক জীবন বলবো যে মোটামুটি চলবে, কারণ কি যেহেতু দ্বিতীয় কেতু রয়েছে, এটা আপনার ফ্যামিলি লাইফের জন্য খুব একটা অনুকূল নয়, একটু প্রতিকূল বলা যেতে পারে। এবার যখন মে মাসের পর বৃহস্পতি ট্রানজিট হবে তখন কিন্তু এই সমস্যাগুলো অনেকটা রিকভার হবে, কিন্তু এখনও অবধি বলবো এই এপ্রিল মাসেও কিন্তু আপনার পারিবারিক জীবনে কিছু কিছু প্রবলেম আসতে পারে। তবে খুব যে সমস্যা হবে সেটা বলবো না, আপনি অনেক দিক থেকেই ভালো টাইম আপনি পাবেন। তবে বাবা যদি আপনার থাকেন তাহলে বাবার শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা খারাপ হতে পারে। আর যেহেতু মঙ্গল হয়ে গেলেন আপনার নবমপতি, সেহেতুই তিনি যেহেতু শনির সঙ্গে রয়েছেন, ফলেই বাবার দিক থেকে কিছু সমস্যা হতে পারে। আবার অন্যদিকে মঙ্গল হয়ে গেলেন আপনার চতুর্থপতি, মানে সেক্ষেত্রে মায়ের জায়গাও হয়ে গেল। তাই মায়ের দিক থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনার বাবা মা থাকেন বা আপনার যদি শ্বশুরমশাই শাশুড়ি মা থাকেন, আপনি যদি বিবাহিত হন, তাহলেও কিন্তু বলবো তাদের শরীর স্বাস্থ্য, তাদের হেলথের ব্যাপারে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে। এমনিতে মোটামুটি আপনার ভালোই চলবে। ভাই বোনে আপনি সাহায্য পেতে পারেন, তাদের দিক থেকে অনেক সহযোগিতা আপনি লাভ করতে পারেন। বা ভাই বোনকে নিয়ে যদি কোনো আপনার ব্যবসা বাণিজ্য থাকে সেগুলো কিন্তু বেশ ভালো চলবে এবং একটা বেশ সুন্দর সময় আপনার কিন্তু চলবে। প্রথম দিকে অল্প বিস্তর কিছু সমস্যা হলেও পরের দিকটা কিন্তু ভালোই। যদি শিক্ষার্থীদের জন্য বলি, তাহলে কিন্তু বলবো শিক্ষার্থীদের জন্য এই টাইমটা কিন্তু বেশ ভালো এবং যে কোনো কম্পিটিশানে, যে কোনো প্রতিযোগিতায় success পাওয়ার জন্য একটা ভালো টাইম। কারণ কি, শনিদেব কিন্তু আপনার ষষ্ঠপতি, তিনি সপ্তমে মার্গী হয়ে আছেন, খুব ভালো জায়গা। এবার তার একটা সম্পূর্ণ আশীর্বাদ আপনি পাবেন এবং সেখানে মঙ্গল রয়েছে, আপনাকে কিন্তু অনেক দিক থেকে বুস্ট করবে। আপনি আপনার পড়াশোনার জীবনে একটা অনেক success আপনি পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য কিন্তু খুব ভালো সময় এবং বাইরে পড়াশোনা হতে পারে, বিদেশে গিয়ে পড়াশোনা হতে পারে, ভালো কাজ হতে পারে, যথেষ্ট উন্নতির সম্ভাবনা কিন্তু শিক্ষার্থীদের জন্য রয়েছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভালো উন্নতি রয়েছে, যেহেতু দেবগুরু বৃহস্পতির পঞ্চমে দৃষ্টি থাকছে, ফলে খুবই ভালো টাইম শিক্ষার্থীদের জন্য। এরপর যদি আপনার কর্মক্ষেত্র নিয়ে বলি, তাহলে কিন্তু বলবো যে এই মাসে, এই এপ্রিলে কিন্তু আপনার কর্মক্ষেত্রের দুরকম প্রভাবই থাকছে। কেন দুরকম প্রভাব থাকছে? কর্মক্ষেত্রের কথা বলতে গেলে সেটা আপনার সিংহ রাশি হোক কিংবা সিংহ লগ্ন হোক, তাহলে আপনার দশম ক্ষেত্রকে নিয়ে ভাবতে হবে। আপনার দশমপতিকে না শুক্রাচার্য, শুক্রাচার্য তিনি আপনার দশমপতি এবং সেই সঙ্গে আপনার তৃতীয়পতি। এবার দশমপতি এবং তৃতীয়পতি মানে হয়ে গেল আপনার পরাক্রমকেও তিনি দেখছেন, আপনার কর্মকেও তিনি দেখছেন। অর্থাৎ আপনি যদি লড়াই করেন, আপনি যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনি ভালো কাজ পাবেন, ভালো কাজ করতে পারবেন এবং আপনি যে কাজই করুন, সেটা আপনি ব্যবসা করতে পারেন, সেটা আপনি চাকরি করতে পারেন, আপনি ফ্রিল্যান্স কিছু কাজ করতে পারেন, আপনি সেলফ এমপ্লয়েড হতে পারেন, যে কাজই করুন না কেন শুক্রের ভূমিকা একটা গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি মেডিকেল সেক্টরে থাকেন, আপনি যদি ফাইন্যান্স রিলেটেড কোনো কাজ করেন, আপনি যদি কোনো শিল্পী হন, তাহলে কিন্তু সেক্ষেত্রে শুক্রের একটা এক্সট্রা এফার্ট বা তার আশীর্বাদ আপনি পাবেন, ব্লেজিংস, তার ব্লেজিংস একটা আপনি পাবেন। কারণ শুক্রাচার্য এই সমস্ত সেক্টরগুলোকে দেখছেন, কমার্সকে উনি দেখছেন, ফাইন্যান্সকে উনি দেখছেন, আবার সেই সঙ্গে ব্যাংকিং সেক্টরকে দেখছেন, আবার মেডিকেল সেক্টর, ফার্মাসি, সেগুলোকে উনি দেখছেন। তো শুক্রের অনেক ভূমিকা এবং তিনি যেহেতু একজন বৃহৎকারক গ্রহ এবং নৈসর্গিক শুভ প্ল্যানেট।
তিনি যেহেতু দশমপতি এবং তৃতীয় পতি হয়ে তিনি সপ্তমে রয়েছেন। এবার সপ্তমে যতক্ষণ তিনি থাকবেন ততক্ষণ কী হচ্ছে না কিছু কিছু প্রবলেমস ক্রিয়েট করছে। কারণ কি, শনির সাথে যেহেতু থাকছে এবং শনির সাথে থাকার জন্য শুক্রের যে কারকতা সেটা কোথাও একটু নষ্ট হচ্ছে। কারণ কি, শুক্র হলেন, তিনি হলেন ডিজায়ার, মানুষের ইচ্ছে বাসনা এই সমস্ত কিছু পূর্ণ করেন। মানুষের যে স্বপ্ন, তার একজন মানুষ যে যে গাড়ি বাড়ি ধন মান সম্পদ ঐশ্বর্য এইসবের যে ইচ্ছেগুলো সেগুলো শুক্র পূর্ণ করে থাকেন অনেক ক্ষেত্রেই। আবার শনিদেব তিনি হলেন ত্যাগ, ফলে দুটো বিপরীত ক্যারেক্টারের প্ল্যানেট এক জায়গায় আসছে এবং সেখানে কি হচ্ছে না মঙ্গল থাকছে এবং তাদের মধ্যে একটি বীজযোগ তৈরি করছে, ফলে আপনার কর্মক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি করছে। এবং তার ফলে যেটা হতে পারে সেটা হলো যে যেহেতু এনাদের সপ্তম দৃষ্টি আপনার উপর থাকছে সরাসরি, ফলে আপনার কর্মক্ষেত্রে মেজাজ হারানোর সম্ভাবনা থাকছে। প্রথম দিকে এই সমস্যাটা থাকবে। আপনি যেখানে চাকরি করছেন সেখানে হয়তো কারোর সঙ্গে আপনি খারাপ ব্যবহার করে ফেললেন, বা যেখানে আপনি ব্যবসা করছেন আপনার যারা বিজনেস পার্টনার তাদের সঙ্গে কিছু মিসবিহেভ করলেন, খারাপ ব্যবহার করে ফেললেন, বা এমন কোনো কাজ করলেন যেটার জন্য হয়তো কোনো সমস্যার সৃষ্টি হলো, বিশেষ করে আপনি যদি ব্যবসায়ী হন। কারণ কি সপ্তম ক্ষেত্র থেকে কিন্তু ব্যক্তির ব্যবসাকেও দেখা হয়। তো সে কারণে আপনার ব্যবসা যদি আপনি করেন, বিশেষ করে যদি আপনার কোনো পার্টনারশিপ বিজনেস থাকে বা এমন কোনো ব্যবসা যেখানে হয়তো আপনার অনেক শেয়ার হোল্ডার আছে, তো সেই শেয়ার হোল্ডারদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে বা আপনার বিজনেস পার্টনারদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। এবং তারপরে কি হচ্ছে না, এই শুক্রাচার্য তিনি অষ্টমে প্রবেশ করছেন। এবার অষ্টমে মিনে গিয়ে তিনি উচ্চস্থ হচ্ছেন, নিঃসন্দেহে সেটা খুব ভালো একটা জায়গা। কিন্তু কি হচ্ছে না, তেরোই এপ্রিল অবধি রবির সঙ্গে শুক্র অবস্থান করছে, ফলে রবির প্রভাবে শুক্রের খানিকটা প্রভাব হ্রাস পাচ্ছে এবং তার জন্য তার কারকতা কিছুটা কমে যাচ্ছে এবং আপনার কর্মক্ষেত্র বা আপনার যে পরাক্রম সেটা কোথাও একটু কম হচ্ছে। এবং আপনার যদি এমন কোনো কাজ থাকে যেখানে হয়তো পাবলিক রিলেশন একটা বড় ফ্যাক্টর, আপনি সেলস মার্কেটিংয়ে আছেন, তাহলে কিন্তু সেখানে একটু সমস্যা আসতে পারে সেই ধরনের কাজে। এবার যখন রবির অবস্থান পাল্টে গেল, নবমে চলে গেল রবি, উচ্চস্থ হয়ে গেল, তখন কিন্তু এই রবিরই একটা সুন্দর পজিটিভ এফেক্ট, একটা ব্লেসিংস আপনি পেতে শুরু করবেন। আবার সেই সঙ্গে এই শুক্রেরও একটা পজিটিভ এফেক্ট আপনি পেতে শুরু করবেন এবং তেরোই এপ্রিলের পর থেকে কিন্তু আপনার কর্মক্ষেত্র অনেক ভালো হবে। পরিশ্রম আপনাকে করতে হবে, কারণ কি অষ্টমে যেহেতু রয়েছে দুস্থানে চলে গেলেন, ফলে কি হলো না আপনাকে পরিশ্রম হয়তো করতে হবে একটু বেশি, হার্ডওয়ার্ক দিতে হবে, কিন্তু এই শুক্রের সুন্দর একটা প্রভাব আপনি কিন্তু পেতে শুরু করবেন তেরোই এপ্রিলের পর থেকে। কারণ কি মিনে গিয়ে শুক্রাচার্য কিন্তু উচ্চস্থ হয়ে গেলেন এবং সেখানে আরও একটি প্ল্যানেট তিনিও কিন্তু আপনাকে সাহায্য করবেন, সেটা হলো বুধ।
বুধ শুক্রের সঙ্গে একত্রে অবস্থান করবে এবং বুধ কোন জায়গাকে দেখছে না আপনার আপনার একাদশকে দেখছে এবং আপনার দ্বিতীয় ভাবকে দেখছে। একাদশ হয়ে গেল আপনার লাভের জায়গা, অর্থ উপার্জনের জায়গা, রোজগারের জায়গা, এবং দ্বিতীয় ক্ষেত্র হয়ে গেল আপনার সেভিংসের জায়গা, এবং দ্বিতীয় ভাব থেকেও কিন্তু ব্যক্তির উপার্জনকে দেখা হয়। তো এই বুধ যখন শুক্রের সঙ্গে অবস্থান করবে, যখন মঙ্গলের সঙ্গে অবস্থান করবে, তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রে, আপনার রোজগারের জায়গায় অনেক শুভ প্রভাব সৃষ্টি করবে। যখন মঙ্গলের সঙ্গে থাকবে তখনও একটা ভালো প্রভাব থাকবে, এবং তারপর যখন শুক্রের সঙ্গে প্রবেশ করবে তখনও কিন্তু খুব সুন্দর প্রভাব সৃষ্টি করবে। এবং সবথেকে বড় কথা, এরপরে যখন এপ্রিলের সেকেন্ড উইকের পর থেকে বুধ যখন বক্রি হয়ে যাবে, তখন কি করবে না অষ্টমে গিয়ে যেহেতু বক্রি হয়ে গেল, তখন তাহলে সে তার পেছনের ঘরের রেজাল্টটাও দিতে শুরু করবে, অর্থাৎ সপ্তম গৃহের ফল। এবং তার ফলে কিন্তু আপনার রোজগার, আপনার কর্মক্ষেত্রের উন্নতি, সেগুলো কিন্তু আরও ধীরে ধীরে শুরু হবে, আরও ভালো একটা জায়গায় আপনি পৌঁছবেন, ভালো একটা টাইম কিন্তু আপনার আসবে। কিন্তু হ্যাঁ, প্রথম দিকটা একটু সমস্যা আপনার আসতে পারে। আপনার যেখানে চাকরি করছেন সেখানে কারোর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, বা বা যেখানে আপনি চাকরি করছেন সেখানে কারোর সঙ্গে কোনো বিবাদ, অশান্তি সেগুলো কিছু হলো, এগুলো কিন্তু হতে পারে। কিন্তু পরের দিকে কিন্তু একটা ভালো টাইম আসতে শুরু করবে এবং মোটামুটি এপ্রিলের তেরো তারিখের পর থেকে আপনার টাইম আরও ভালো হবে। যথেষ্ট ভালো সময়, যথেষ্ট ভালো উন্নতির সময় আছে, সুযোগ আসবে, আপনার ইনক্রিমেন্ট হতে পারে। এবং যেটা হলো কি যে আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনার ট্রান্সফার হওয়ারও সম্ভাবনা একটা দেখাচ্ছে। তবে সেটা খুব যে বিশাল সেটা নয়, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার বিদেশ যাত্রা হতে পারে, বা এমন ধরনের কাজ যেখানে হয়তো আপনাকে ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে, তো সেই ধরনের কাজে কিন্তু আপনার বেশ উন্নতি আছে, ভালো উন্নতি আছে। আপনি মার্কেটিংয়ে যদি থাকেন, আপনি যদি সেলসের কাজ করেন, তাহলে কিন্তু ভালো উন্নতি আপনার থাকছে। তাই বেশ ভালো টাইম কিন্তু আপনার শুরু হবে এবং সেটা শুরু হবে মোটামুটি এপ্রিলের তেরো তারিখের পর থেকে। যদি অর্থনৈতিক ক্ষেত্রে বলি তাহলে কিন্তু বলবো এই ট্রানজিটটা কিন্তু আপনার অর্থ উপার্জনের জন্য অনেক দিক থেকেই ভালো হবে। হ্যাঁ, এপ্রিলের ন তারিখ অবধি একটু সমস্যা আপনার চলবে, কিন্তু তারপরে যখন বুধ বক্রি হয়ে যাচ্ছে তখন কিন্তু ভালো টাইম আপনার শুরু হবে এবং যথেষ্ট উপার্জন আপনার বৃদ্ধি পাবে। বুধের ভালো একটা এফেক্ট আপনার উপর থাকবে। এবং আরও একটা বিষয় যে বুধ যদি আপনার ব্যক্তিগত horoscope এ যদি বুধের পজিশন ভালো থাকে, সে যদি সঠিক বলবত্তায় থাকে এবং সে যদি ভূমি তত্ত্বে যদি থাকে, অর্থাৎ ধরুন বুধ বৃষ রাশিতে থাকে কিংবা কন্যায় থাকে কিংবা মকরে যদি থাকে কিংবা যদি সক্ষেত্রে যদি হয়, অর্থাৎ মিথুনে যদি থাকে, তাহলে কিন্তু এই বুধেরও আরও দারুণ একটা সুন্দর প্রভাব আপনি কিন্তু পেতে শুরু করবেন। এবং বুধ কিন্তু আপনাকে অনেকভাবেই রোজগারের ব্যবস্থা করে দেবে, অর্থাৎ রোজগারের একাধিক পথ কিন্তু আপনাকে খুলে দেবে। এবং আরও একটা মজার বিষয় হলো যে রবি যখন যতক্ষণ আপনার অষ্টমে থাকবে ততক্ষণ একরকম রেজাল্ট আপনি পাবেন, কিন্তু এই রবি যখন নবমে প্রবেশ করবে তেরো তারিখ থেকে, তখন কিন্তু খুব সুন্দর একটা ফল পেতে আপনি শুরু করবেন। এবং কি হচ্ছে না, যেহেতু আপনার ওপর বৃহস্পতির অবস্থান এবং সেই সঙ্গে রবি এবং বৃহস্পতি এক জায়গায় থাকছেন, ফলে তাদের মধ্যে একটি খুব সুন্দর কম্বিনেশন তৈরি করবে। হয়তো বৃহস্পতির কারকতা সেখানে তখন একটু হলেও কম হবে যখন তারা পাঁচ ডিগ্রির মধ্যে থাকবে, কিন্তু এর একটি সুন্দর এফেক্টও আপনি পাবেন এবং বৃহস্পতিরও পাবেন, সেই সঙ্গে রবিরও পাবেন। এবং রবি যেহেতু আপনার ভাগ্যস্থানে চলে যাবেন ফলে এবং উচ্চস্থ হচ্ছেন, অর্থাৎ আপনার লগ্নপতি বা আপনার রাশির অধিপতি তিনি যখন ভাগ্যস্থানে গিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছেন তখন কিন্তু দুর্দান্ত এফেক্ট আপনি পেতে শুরু করবেন এবং আপনার কর্মজীবনে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে সেখানে যথেষ্ট আপনি সুফল আপনি লাভ করবেন এবং খুব ভালো উন্নতি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি করে। তবে একটা জিনিস, সেটা হলো যেহেতু দ্বিতীয় কেতুর অবস্থান, এবার কেতুর অবস্থান অনেকটা নির্ভর করে যে যে ঘরে কেতু থাকছে বা রাহুর ক্ষেত্রেও তাই, যে ঘরে রাহু বা কেতু থাকে সেই ঘরের অধিপতি যত স্ট্রং থাকেন বা তিনি যদি সঠিক বলবত্তায় থাকেন তখন কিন্তু এই কেতু বা রাহুর জন্য খুব একটা প্রবলেম আপনার উপর আসে না। যে ঘরে আছে, অর্থাৎ কেতু রয়েছে আপনার দ্বিতীয়, এবার বুধ যদি ভালো থাকে আপনার horoscope এ তাহলে খুব একটা সমস্যা আসবেই না। এবং এই মুহূর্তে যেহেতু মঙ্গলের সঙ্গে বুধের অবস্থান এবং সেখানে শনি থাকছে, ফলে আপনাকে রেজাল্ট ভালো দেবে, কিছুটা ভালো রেজাল্ট তো অবশ্যই দেবে, কিন্তু হ্যাঁ কিছুটা নিউট্রাল হয়ে যেতে পারে, যেহেতু মঙ্গল এবং শনি এক জায়গায় থাকছে, তাদের সঙ্গে বুধ থাকছে। এবার তারপর যখন আবার মিনে প্রবেশ করবে তখন কিন্তু আবার ভালো রেজাল্ট দেওয়া শুরু করবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো বড় বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের দিকে কিন্তু এখন যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য ভালো টাইম নয়। যদিও বা যদি করতে হয় তাহলেও কিন্তু সেটা এপ্রিলের মিডলের বাদে গিয়ে করবেন, তার আগে নয়। তাছাড়া যেটা হলো যে হঠাৎ কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে, খরচ হঠাৎ করে কিছুটা বেড়ে যেতে পারে, এই ধরনের কিছু সমস্যা হতে পারে। বা আপনার যে জীবনসঙ্গী আছেন, যদি আপনি বিবাহিত হন তাহলে তার শরীর খারাপ হতে পারে এবং সে কারণে আপনার কিছু খরচ বেড়ে যেতে পারে, তো সেটা একটা সম্ভাবনা বা প্রবলেম হতে পারে। আদারওয়াইজ যদি আপনি ঋণ নেন তাহলে কিন্তু সেটা বুঝে খরচ করবেন, অহেতুক ঋণ নেবেন না। আর যদি ঋণ নেন তাহলে সেটা এপ্রিলের মিডিলের বাদে গিয়ে সেই ঋণটার লোনটা নেবেন, তার আগে নেবেন না। তাহলে কিন্তু সেই ঋণের টাকা বা সেই লোনের টাকা মিসইউজ হতে পারে বা অন্যভাবে বা বাজেভাবে খরচ হতে পারে, তাই সেটা যেন না হয় তার জন্যে আপনি যেটা করবেন, সে যদি আপনি লোন নেন বা কাউকে যদি আপনি লোন দেনও তাহলে সেটা মিডিলের বাদে গিয়ে করবেন। এছাড়া আপনার অর্থনৈতিক ক্ষেত্রে মোটের ওপর ভালোই থাকবে, সমস্যা কিছু আসতেই পারে, তবে সেই সমস্যাগুলো কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন, সেই সমস্যাগুলো অনেক কিছুই কেটে যাবে। যথেষ্ট ভালো টাইম মোটের ওপর আপনার চলবে।
এবং রবির প্রভাবটা যেহেতু আপনার জীবনে সর্বাধিক এবং রবি যেহেতু এরপর তেরো তারিখের পর থেকে রবি আপনার নবমী অর্থাৎ ভাগ্যস্থানে গিয়ে উচ্চস্থ হচ্ছে, ফলে দারুণ একটা সুন্দর প্রভাব আপনি কিন্তু বুঝতে পারবেন। এরপর যেটা করতে পারেন সেটা হলো আপনি যদি প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে পারেন, প্রত্যেক দিন যদি সূর্যদেবকে প্রণাম করতে পারেন তাহলে তার থেকে ভালো আর কিছু নয়। সেই সঙ্গে যদি আপনি প্রত্যেক দিন ধ্যান করেন, যোগব্যায়াম করেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভীষণ ভালো। এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে আপনার জন্য শুভ তারিখ বা লাকি ডেটগুলো হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, নয়, চোদ্দো, পনেরো, একুশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে চার, পাঁচ, আট, দশ, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তিরিশ। এই তারিখগুলো একটু সাবধান থাকতে হবে। চেষ্টা করবেন এই তারিখে কোনো শুভ কাজ বা বিশেষ কাজ শুরু না করার। মাসের বাকি দিনগুলো মোটামুটি আপনার জন্য ভালোই চলবে। তো এটাই ছিল আমার আজকে অতি সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে আমি যখনই জ্যোতিষ সংক্রান্ত যে ধরনের তথ্যই দিই না কেন তার সবকটি নোটিফিকেশন সবার আগে যাতে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।